আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোরের ভাঙ্গুড়া গরুর হাটে। এটা যশোর জেলা বাঘারপাড়া থানায় অবস্থিত একটি হাট, ভাঙ্গুড়ার হাট। এই হাট প্রতি সোমবারে বসে। এখন আমি আপনাদেরকে এই হাটের কিছু বাচ্চা সহ গাভী গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা গাভী গরু, এই যে বাচ্চা সহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দাম চাচ্ছেন কত এই গাভীটার?
দাম বাহাত্তর চাই বাবা,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, বাচ্চা সহ। দেখতেছেন বাচ্চা সহ গাভী বাহাত্তর হাজার টাকা। বিক্রি হবে কত হইলে?
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার টাকা হইলে এই যে বিক্রি হবে। ষাড় বাছুর তো নাকি? এই বকনা বাচ্চা, এই যে দেখতেছেন কোলে বকনা বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার, কত বললেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা হইলে আপনারা এই ধরনের বাচ্চা সহ গাভী গরু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক, এই যে দেখতেছেন এইখানে আরো একটি গাভী গরু দেখা যাচ্ছে। এ কি একা নাকি বাচ্চা আছে?
বাচ্চা আছে।
এই যে বাচ্চা সহ গাভী গরু, এই যে দেখতেছেন এই আঙ্কেলের গাভী। আঙ্কেল, দাম চাচ্ছেন কত গাভীটার?
ও দাম চাচ্ছে পঁয়ষট্টি, ষাট হাজার বিক্রি হবে।
হ্যাঁ, এই যে উনি দাম বলে দিয়েছে, দাম চাইছে পঁয়ষট্টি, ষাট হাজার টাকা হলে উনি এই গরুটা বিক্রি করে দেবে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
এদিকে আসেন দি।
দর্শক, আমরা অবস্থান করছি ভাঙ্গুড়া গরুর হাটে। এখন আমি আপনাদেরকে এই হাটের কিছু বাচ্চা সহ গাভী গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই পাশে আপনারা দেখতেছেন একটা গাভী গরু, এর বাচ্চা আছে কি আঙ্কেল?
বাচ্চা বাছুর,
আইডে বাছুর আছে সাথে, কোনটা?
এই যে এইটা ফিরি,
ওই যেটা দেখতেছেন ছোট্ট একটা বাছুর আছে ওর। তা দাম চাচ্ছেন কত এটার?
এইটা আশি,
আশি হাজার টাকা দাম যাচ্ছে। এই যে ষাড় বাছুর সহ আশি হাজার টাকা দাম যাচ্ছে। বিক্রি হবে কত হইলে?
এইটা পঁচাত্তরের নিচে নেই।
পঁচাত্তরের নিচে হবে না, পঁচাত্তর হইলেই বিক্রি হবে।
না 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 না,
তো দেখতেছেন পঁচাত্তর হইলেই এই ধরনের গাভী আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন, বাচ্চা সহ গাভী। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ও একটা আছে।
ও ওনারাই বলতেছে যে এই পাশে আরো একটা আছে, এটা বাচ্চা সহ গাভী গরু। এই যে এই আঙ্কেলের গাভী। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দাম চাচ্ছেন কত?
বিরাশি,
বিরাশি হাজার টাকা উনি দাম চাচ্ছে। এই যে দেখতেছেন এই যে গাভী, আর এই যে হচ্ছে বাচ্চা, এটা কি ষাঁড় বাচ্চা? হ্যাঁ, এই যে দেখতেছেন ষাঁড় বাচ্চা সহ গাভী। আঙ্কেল বিক্রি হবে কত হলে একটু বলে দেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা হলে উনি এই গরুটা বিক্রি করে দেবে। তো আপনাদের যাদের বাচ্চা সহ গাভী গরুর দরকার, তারা কিন্তু এই হাটে এসে বাচ্চা সহ গাভী গরু এই আঙ্কেলের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এক চাচা আরো কয়েকটা গরু নিয়ে চলে এসেছে। এই দুইটাই আপনার নাকি?
হ্যাঁ,
দুইটাই ওনার। ওই পাশেরটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম আছে একশো দশ,
একশো দশ, অর্থাৎ এক লাখ দশ হাজার টাকা। বিক্রি হবে কত হইলে?
বিক্রি হবে পঁচানব্বই।
বিক্রি হবে পঁচানব্বই হাজার টাকা হইলে। এই যে দেখতেছেন আপনারা এই হাটে এসে এই যে বাচ্চা সহ গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন পঁচানব্বই হাজার টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আর এই রে এটা একশো কুড়ি,
এটা কত যাচ্ছেন? এটা এটা এক লাখ কুড়ি হাজার টাকা। বিক্রি হবে কত হইলে এটা?
এটাও ধরো নব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। কারণ কি এটার কি বাচ্চা আছে নাকি পেটে?
এটার ওই আইডে বাচ্চা, ওইটা ফিরিজিয়ান বাসু।
ও ওইটার যে ওই ওইটারও সাথে যে বাচ্চা আছে, পঁচানব্বই হাজার টাকা এই যে বাচ্চা। আর এই যে হচ্ছে গাভী। আপনারা পঁচানব্বই হাজার টাকায় এই ধরনের গরু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
দর্শক, আপনারা যারা গরু কিনবেন, অর্থাৎ গরু কেনার পর আপনারা কিন্তু এই গরুগুলো পাশ করানোর জন্য এই যে এইখানে আসবেন, এইখান থেকে আপনারা গরুগুলো পাশ করায় নিতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে পাশ খরচ কেমন গরুর?
এ পাশ খরচ যে কিনবে তার পাঁচশো টাকা, বিক্রি করবে তার একশো টাকা।
যে কিনবে তার পাঁচশো টাকা। মানে এটা কি আপনার ছোট গরুর ক্ষেত্রে এমন মানে দাম দরের কোনো পার্থক্য?
এটা গরুর পিস প্রতি, গরুর পিস প্রতি যা দেয় কেন, ছোট গরুও যে মূল্য, বড় গরুও সে মূল্য।
মানে ঠিক আছে, অর্থাৎ এইখানে দেখতেছেন আপনারা ছোট হোক বড় হোক যেই গরুই হোক ওনারা কিন্তু পাঁচশো টাকা এই হাটে গরু পাশ করায়। তো আপনারা যারা পাঁচশো আর একশো টাকা যে বিক্রি করবে সে হচ্ছে একশো টাকা দিবে, আর যিনি কিনবেন উনি হচ্ছে পাঁচশো টাকা দেবে। তো আপনারা কিন্তু এইখান থেকে পাশ করায় নিয়ে যেতে পারবেন। এবং এনাদের ওই পাশেও আরও কয়েকটা পাশ ঘর আছে, ওই পাশেও তো আছে নাকি আপনাদের? হ্যাঁ, এই যে ওই পাশেও ওনাদের পাশ ঘর আছে, ওইখান থেকেও আপনারা এই গরুগুলো পাশ করে তারপরে এই হাট থেকে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমি কিন্তু আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর পরবর্তীতে আপনারা কোন হাটের ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি সেই হাটে গিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব।